আমাদের দোকানে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক পরিমাণে আমার রেগুলার মাল আসতেছে যাইতেছে।
আচ্ছা, আসেন 48 ইঞ্চি লং হবে।
এটা 48। জি জি, এই যে জম পাকিজা, এই যে পাকিজা, জি জি পাকিজা সম্পূর্ণ, এই যে পাকিজা, এই দেখেন মন জুড়ানোর কালেকশন।
মনে কি ফুল, জীবন্ত ফুল, ফুল মনে কি কথা বলে। আর পাকিজা কিন্তু লেখা থাকে, খালি কথাই বললে হবে না, এরকম পাকিজা কিন্তু আনকমন একটা ডিজাইন কিন্তু।
এই যে
প্রিয় দর্শক, যারা three piece নিয়ে বিজনেস করেন কিংবা বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, এমন একটি সন্ধান নিয়ে চলে আসলাম থ্রি পিসের। এখানে ইউনিক ইউনিক ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চান এখান থেকে কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বিজনেস শুরু করতে পারবেন। কি কি প্রোডাক্ট রয়েছে, কোনটা কত টাকা প্রায়, সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হলো জান্নাতুল ট্রেডার্স, আর আমাদের আসার ঠিকানাটা হলো মাধবদী বাজার, গরুর হাট মোড়, বজলুর রহমান ভুইয়া সুপার মার্কেট।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন। আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
ভাই দেখা যায় অনেকে তো আসতে পারবে না, দেখা যায় কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
জি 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 জি, সেই ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকা, সরাসরি মন মতো 1000 থেকে নিয়ে যা মন চাই ভাবে দেখে দেখে নিতে পারবে।
আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে? আচ্ছা, দেখা যায় আপনার থেকে ভাই 100 পিস মাল নিল, এবার 10টা রয়ে গেছে, ভাই 10টা চেঞ্জ করে অন্য মাল দেন, দিতে পারবে?
জি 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 জি, এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আমাদের কাছে রয়েছে।
সুযোগ আছে।
জি জি
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেবেন, দামটা বলে দেবেন। সর্বপ্রথম আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি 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 জি, সর্বপ্রথম আমাদের মধ্যে যা দেখা যাচ্ছে তার হলো, এটা হলো বাটিক।
বাটিকের ভিতরে।
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা সাথে থাকুন, আমরা এক এক করে কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাটিক three পিসের ভিতরে। আচ্ছা,
এই যে বাটিক,
এটা হচ্ছে বাটিক three piece. আচ্ছা, বাটিক three পিসের দাম কত হবে এটা?
জি, এটার দাম হলো 350 টাকা।
350 টাকা।
জি জি
আচ্ছা, এটা স্যালোনটা দেখি আমরা।
জি
আচ্ছা, এক্সট্রা হাতা থাকে বাটিকের।
জি জি,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা। আচ্ছা, স্যালোয়ারটা খুলতে হবে না, এটা হচ্ছে এটা উন্নাটা না?
এটা জি জি জি, এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, উন্নাটা দেখাই দেন আমাদেরকে। এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
জি
দেখেন, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে এক্সট্রা হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা না?
জি, এটা হচ্ছে এক্সট্রা হাতা, এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, তারপর আমরা আর বাটিকের মধ্যে উন্নত মানের একটা যে সিকোয়েন্স করা।
বাটিকের ভিতরে সিকোয়েন্স থাকবে। ওকে, আমাদের খুলে দেখান। বাটিকের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন রয়েছে। আপনারা সাথে থাকুন, এক এক করে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, খালি সামথিং একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সিকোয়েন্স বাটিক।
জি, এই যে এটা সিকোয়েন্স বাটিক, এটা 450 টাকা।
ভাই সিকোয়েন্স বাটিকের দাম রাখবেন কত করে ভাই? 450 টাকা।
জি, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে 450।
ওকে, 450। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
তারপরে এই যে সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন সালোয়ারের কাপড়।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা সুতি থাকছে।
জি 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 জি, হাতা আলাদা, এটা হচ্ছে এই যে এক্সট্রা হাতা।
ওকে, আচ্ছা, এক্সট্রা হাতা কিন্তু বাটিকের থাকবে।
জি জি, এই যে ওড়না।
আর এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত সুন্দর কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত সিকোয়েন্স বাটিক ভাই?
জি, 450 টাকা।
450।
জি, এর মধ্যে বাটিকের মধ্যে এটা হচ্ছে আরি কালেকশন।
এটা কি আরি কাজ করা থাকবে? আরি।
জি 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 জি, সেম সেম একই দাম।
এরা ওই কি দাম সেম হবে? দেখান আমাদেরকে।
প্রত্যেকটা ডিজাইনে তো কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকের মধ্যে 5টা করে কালার।
এক পেটিতে কত পিস থাকে সাধারণত?
জি, এক পেটিতে 10 পিসে 5টা কালার।
5টা কালার হয়। এক পেটিতে 10 পিস হয়, 5টা করে কালার হয়।
জি জি, 5টা কালার।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা বাটিকের ভিতরে, এটা শাড়ি বাটিকের ভিতরে, সেম প্রাইজের ভিতরে।
জি, এই যে, জি
আচ্ছা, 450।
জি, এটা হলো সালোয়ারের কাপড়টা।
সালোয়ারটা এক কালার থাকছে।
জি
আচ্ছা, এসটা হাতা থাকবে। আর ওড়নাটা আমাদেরকে দেখায় দেন ভাই।
জি, এই যে এক্সট্রা হাতা।
আচ্ছা, এসটা কিন্তু বাটিকের হাতা পেয়েই যাবেন।
জি জি,
আপনাদেরকে ওড়নাটা দেখায় দিই। এটা থাকবে ওড়নাটা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে আমাদের এখানে আছে যে তোয়া।
তোয়া three piece. আচ্ছা, এরকম ক্যাটালগে যাবে তো ঠিক তেমন হবে তো ভাই?
জি জি, ঠিক তেমন।
আচ্ছা, আমাদের খুলে দেখান থ্রি পিসটা। তোয়ার ভিতর আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন হবে?
মিনিমাম আমাদের 5টা ডিজাইন আছে।
5টা ডিজাইন আছে।
জি, এক এক কোয়ালিটি 5টা 5টা করে ডিজাইন আছে।
প্রতি সপ্তাহে ডিজাইন আসে। ওকে, 4টা করে কালার থাকছে না ভাই?
জি জি, 4টা করে কালার।
এটা সাধারণত লং কতটুকু ভাই?
লং এটা 46 ইঞ্চি।
46 ইঞ্চি লং হবে না?
জি জি জি, এই যে দেখেন, সম্পূর্ণ রং ক্যাশ গ্যারান্টি, সম্পূর্ণ গর্জিয়াস কালার, রং ক্যাশ গ্যারান্টি।
দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, অসাধারণ।
জি জি, এই যে, এই যে, এই যে এক কালার সুতি সুতি।
আচ্ছা, সেলর, এটা হচ্ছে সেলরটা এক কালার সুতি হবে। আর ওড়নাটা দেখাই দেন ভাই। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হলো ওড়নাটা,
দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে।
দেখতে খুবই সুন্দর, খুব গর্জিয়াস, সম্পূর্ণ নামাজি ওড়না।
আচ্ছা, দাম কত করে ভাই তোয়া থ্রি পিসের?
এটা হলো 420 টাকা।
420।
জি,
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তার মধ্যে তারপর দেখাচ্ছি এই যে সুতির মধ্যে। জি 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 জি,
ক্যাটালগ সেটিং গর্জিয়াস কাজ করা থাকবে না? ওকে, আমাদের দেখাই দেন। ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু 100% সুতি হবে।
সুতির মধ্যে। জি জি, সুতির মধ্যে এটা, এই যে 100% সুতি।
আচ্ছা, এসি কটনের ভিতর সুতি হবে।
জি জি, এসি AC AC cotton.
ওকে, যারা নিতে চান ভিউয়ার্স কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, যারা না আসতে পারবেন ঘরে বসে নিতে পারবেন। দেখেন গলায় যেমন কাজ করা হবে, দেখেন কত সুন্দর গলায় কাজ করে এবং প্যানেলটাও কিন্তু কাজ করা হবে।
জি জি, এই যে জামাটা
ভাই দাম কত এটা ভাই?
এবং হাতা, এটার দাম হলো 420 টাকা। এই যে হাতা সহ কাজ আছে, এই যে হাতা সহ কাজ, 420 টাকা।
হাতে সহকারে কাজ থাকবে। কত রাখছেন দাম ভাই? 420।
জি জি জি, এই যে সালোয়ার যে 2.25 গজ,
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ থাকছে এটা? 2.25 গজ থাকছে না? আচ্ছা, স্যালোয়ার 2.25 গজ। আর এটা থাকবে না।
আর এই যে ওড়নাটা সম্পূর্ণ পুরো বডি কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না, অস্থির কালেকশন।
এই যে ওড়নাটা দেখ। জি জি
তারপর নেক্সট আইটেমে চলে যাই আমরা।
জি, তারপর নতুন আরেকটা কালেকশন, এটা হলো কালামকারি, ডিজিটাল প্রিন্টের কালামকারি।
আচ্ছা, কালামকারী, ডিজিটাল প্রিন্টের কালামকারী।
জি জি
ওকে, ডিজিটাল প্রিন্টের কালামকারী।
জি, এই যে দেখেন
ওয়াও, সেই ডিজাইন কিন্তু চমৎকার একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের কালামকারী। দাম কত ভাই এটা?
কালামকারি, এটার দাম হলো 450 টাকা।
মাত্র 450।
জি, 450, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালামকারি।
ওকে, 450 টাকা।
জি, এই যে এটা হলো সালোয়ারের কাপড়,
ওকে,
আর এই যে ওড়নাটা হলো সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ হবে।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, বিশাল বড় একটা ওড়না, নামার জন্য 450।
দেখতে খুবই সুন্দর। জি জি, এই কালামকারের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে।
আচ্ছা, কালামকারীর ভিতরে আপনার কাছে আরো অনেক ডিজাইন রয়েছে না ভাই?
জি, আমার মধ্যে হিউজ পরিমাণ আমাদের কাছে স্টক আছে, যদি কেউ নিতে চায় তাহলে কালারে কালারে প্রত্যেকটা ডিজাইনে ডিজাইনে পেটি আমাদের দোকানে আছে।
অবশ্যই যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
জি, এত বেশি দিতে পারবো।
দেখছেন কত সুন্দর ডিজাইনটা।
এই যে,
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা কি সোয়া দুই গজ নাকি?
জি জি, সব দুই গজ সালোয়ার।
আচ্ছা, যেটা রিয়েল এটাই বলে দিই,
জি জি, সম্পূর্ণ ভিডিওতে যা বলতেছি সরাসরি তাই হবে, তাই হবে, সম্পূর্ণ তাই হবে।
তাই হবে। দেখছেন ওড়নাটা কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই যে ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না।
ওকে, তারপর
তারপর আমাদের মধ্যে যে বাইরের একটা কালেকশন, এটা হলো বুটিক্সের মধ্যে কারচুপি বুটিক্স, কারচুপি কারচুপি বুটিক্স।
ভাইরাল কালেকশন বুটিক্সের ভিতরে কারচুপি কেমন চাহিদা রয়েছে ভাই সব three piece এর?
এই যে দেখেন, এটা খুব চাহিদা, তরুণদের মধ্যে খুব চাহিদা, এটা খুব চাহিদা।
খুব চাহিদা রয়েছে না? আচ্ছা, খুব চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে, জি জি, এই যে এটা হলো সালোয়ারের কাপড়,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার কাপড় সুতি হবে।
জি সুতি সুতি।
এটা হচ্ছে ওড়না, এক্সট্রা হাতা থাকছে।
আর এই যে এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা, জি জি, 450 টাকা।
এটা 450 টাকা দিচ্ছেন আপনার।
আর এই যে ওড়নাটা সুন্দর, দেখতে খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা খুবই সুন্দর।
দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য হবে।
জি জি জি
ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা ভাই। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? গর্জিয়াস কাজ করা না, ইন্ডিয়ান আরি, মানে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে করছে, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান না।
জি জি, গর্জিয়াস। এটা হলো ইন্ডিয়ান আরি, এটা হলো জি জি ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে। জি না,
অরিজিনাল ইন্ডিয়ান three piece একটা 2000 টাকার উপরে লাগে পাইকারি, ও মানে ওই ক্যাটাগরির ভিতরেই করছে, নাম দিছে এটা।
জি জি জি, এটা হলো ওই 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 ক্যাটাগরিতে, জি এই ক্যাটাগরিতে যে ইন্ডিয়ান আরি। জি জি,
দেখেন
এই যে
ওয়াও, কত সুন্দর কিন্তু ডিজাইনটা।
দেখেন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, যদি রং যায় সম্পূর্ণ টাকা রিটার্ন, এই সম্পূর্ণ টাকা রিটার্ন।
দেখেন প্যানেলটা দেখছেন, সম্পূর্ণ রং কষ, সম্পূর্ণ টাকা রিটার্ন। অসাধারণ কালেকশন,
ভিডিওতে যা বলবো সরাসরি তাই থাকবে, কোনো কিছু কম বেশ থাকবে না, যা বলতেছি তাই থাকবে।
তাই থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, একেবারে সুতি।
এই যে সালোয়ার কাপড়, সুতি কাপড়, এই যে একেবারে সুতি।
এটা হচ্ছে উন্না, ফুল উন্না তারই থাকবে না, মানে শীতের জন্য আর কি বেস্ট।
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, জি জি, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাতে আরি।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু আড়ি করা থাকবে।
এই যে দেখেন, দেখতে খুব জামদানির মতো।
দেখছেন কত বড় উন্না হবে। আচ্ছা ভাই, ওটার দাম রাখছিলেন কত ভাই?
জি, এর দাম হলো 550 টাকা।
দামটা তো বলেন না। 550।
জি জি, এটা হলো জর্জেটের মধ্যে, এটা হলো জর্জেট।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন ভাই? জর্জেটের ভিতরে না? আচ্ছা, এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি জি জি, এটা হলো জর্জেট।
তো ভিউয়ার্স, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে, সব তো দেখানো পসিবল না।
জি জি, শুধু মনে করেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একটা এক পিস আমরা দেখাচ্ছি। এই প্রত্যেকটা কালারে কালারে রঙে রঙে আমাদের এখানে ইউজ পরিমাণের মাল আছে।
অবশ্যই
যদি কেউ নিতে চান তাহলে ভিডিওতে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে সব মাল এক এক আমরা সবগুলো দেখাই দিব।
অবশ্যই।
জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে জর্জেটের মধ্যে খুবই গর্জিয়াস।
আচ্ছা,
এটা কালারে কালারের পেটি আমাদের দোকানে স্টকে মাল রয়েছে।
মানে একবারে পিটানো কাজ করা থাকবে কিন্তু three piece টা অসাধারণ।
জি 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 জি, এটা 620 টাকা।
কত রাখছেন দাম ভাই এটা? 620 টাকা।
জি জি জি, মাত্র 620 টাকা।
ওকে,
এই যে এটা হলো সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা,
স্যালোয়ারটা উন্নাটা দেখা দেন ভাই।
দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
ক্যাটালগে যা আছে তাই।
এটা হচ্ছে ওড়নাটা না?
জি জি, এই যে ওড়না, এটা হলো হালকা কাজের, এছাড়া গর্জিয়াসের কাজের ফুলে ফুল মাল আমাদের দোকানে আছে।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাবে আমরা
জি, নেক্সট টাইম এখন আমরা চলে যাচ্ছি বরাবর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটালের ভিতরে। আপনার কাছে ডিজিটাল তো অসংখ্য রয়েছে না ভাই?
জি, আমাদের দোকানে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক পরিমাণে আমার রেগুলার মাল আসতেছে যাইতেছে।
আচ্ছা, আস্তে আস্তে যাইতেছে না?
জি, রেগুলার।
যারা ডিজিটাল প্রিন্ট নিতে চান কম দামে, তারা কিন্তু এখান থেকে ডিজিটাল প্রিন্টের হিউজ কালেকশন পেয়ে যাবেন কম দামের ভিতরে।
জি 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 জি,
আর সব কিন্তু ইউনিক থাকবে থ্রি পিসগুলো।
এই যে দেখেন একটা মাল,
লং কতটুকু ভাই এটার?
এটা 48। জি জি, এই যে জমজম কোম্পানির, জি জমজম ডিজিটাল প্রিন্টের জমজম, রং কস গ্যারান্টি, এটা মাত্র 550 টাকা।
48 ইঞ্চি লং হবে, সুপার হিট কালেকশন, জমজম। কত রাখছেন দাম ভাই? 550।
জি জি, আর এই যে সেলোয়ারের কাপড়, জি 100% সুতি।
সুতি থাকবে,
আর এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাক্কা নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না।
এই
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামাজ ওড়না।
যে দেখেন, দেখেন খুবই রং কস গ্যারান্টি।
আচ্ছা, আমাদের কিছু কয়েকটা কালেকশন দেখ,
এরপরের মধ্যে আমাদের আরো কালেকশন আছে, এই যে দেখাইতেছি।
আরো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
জি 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 জি
মানে ভিডিওতে ধারণা দিচ্ছেন আমার কাছে এই কালেকশন রয়েছে, কারণ সব তো আর দেখানো সম্ভব না।
জি জি, সব তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু মাল দেখাইতেছি।
এটাও সেম প্রাইস ভাই, 550।
জি জি, সেম প্রাইস, সেম প্রাইস।
আচ্ছা, 550 টাকার ভিতরে
দেখেন রং দেখতেই খুব ভালো। এই যে জি জি আনকমন ডিজাইন।
এরকম আনকমন ডিজাইন হবে না?
এই যে এটা হলো সালোয়ার,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
জি এটা হলো ওড়না,
সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
সম্পূর্ণ নামাজি ওড়না।
দেখছেন কত সুন্দর।
ভিডিওতে যা থাকছে সরাসরি তাই হবে, কোনো প্রতারিত হবে না, নির্ভয়ে নিবেন মাল।
আচ্ছা, মাত্র 550-এ পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 550 টাকা।
আরেকটা সুন্দর আরেকটা আরো ডিজাইন দেখাচ্ছে কিন্তু এরকম এরকম কিন্তু প্রতি সপ্তাহে তাদের এখানে আপডেট আপডেট কিন্তু three piece পেয়ে যাবেন।
আরো ডিজাইন দেখাইতেছি, ডিজাইনের কোনো শেষ নাই। জি, আমরা সপ্তাহে 2 থেকে 3 বার আমাদের মোকাম হয়, আপডেট প্রত্যেক সপ্তাহে আমাদের মাল এখানে চলে আসে, নতুন নতুন ইউজ পরিমাণ আমাদের দোকানে স্টক সব সময় থাকে।
আচ্ছা, মনে হয় কি জীবন্ত ফুল, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে।
এই যে সম্পূর্ণ সুতি।
ওকে, ওড়নাটা দেখেন
এই যে ওনাটা দেখেন,
সম্পূর্ণ 5 হাত থাকবে,
এই যে
বিশাল বড় নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
নামাজি ওনা।
তারপর কি দেখাবেন ভাই?
এটার মধ্যে আরো ডিজাইন আছে, এক এক জি আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে এই দামের ভিতরে অনেক ডিজাইন রয়েছে।
জি, এই দামের মধ্যে অনেক ডিজাইন।
এটাই মনে হয় সব থেকে বর্তমানে বেশি চাহিদা না ভাই, চলতেছে এটা বেশি।
জি জি, এখন চাহিদা খুব চাহিদা, ভাইরাল প্রোডাক্ট এটা খুব চাহিদা চলতেছে এটা।
আচ্ছা, এটাই বর্তমানে প্রচুর চাহিদা, এটা সব থেকে বেশি চলতেছে।
জি জি, প্রচুর চাহিদা। এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চোখ জুড়ানোর মতো ডিজাইন, চোখ জুড়ানোর মতো ডিজাইন।
ওয়াও, সেই ডিজাইন। স্যালোয়ারটা থাকছে।
এই যে সালোয়ারের কাপড় সুতি, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, সুতির ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা,
যে এটা হলো ওড়না।
ওড়নাটাও খুব খুব সুন্দর থাকবে।
এই পাঁচের না, পাক্কা নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, অসাধারণ। আচ্ছা দেখেন আরেক
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ভাইরাল কালেকশন হলো পাকিজা, যা আপনারা এক নামেই চিনেন।
পাকিজা ডাইং এর,
এই যে পাকিজার মধ্যে আমাদের দোকান, জি জি পাকিজা, এর মধ্যে বিভিন্ন ধরনের আইটেম, 5টা কালারে পেটি পেটি মাল আমাদের দোকানে আছে।
মানে ডাইং রয়েছে পাকিজা।
এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা, জি জি পাকিজা সম্পূর্ণ, এই যে পাকিজা একবারে, জি জি।
আচ্ছা দেখেন মনে কি ফুল, জীবন্ত ফুল, ফুল মনে কি কথা বলে। আর পাকিজা কিন্তু লেখা থাকে, খালি কথায় বললে হবে না, এরকম পাকিজা কিন্তু লেখা থাকে, পাকিজা জমজম ডিজিটাল সুইস লোন। আচ্ছা এগুলির দাম কত রাখছেন ভাই?
এগুলোর দাম হলো মাত্র 620 টাকা। জি জি, এই যে সালোয়ারের কাপড়টা
620 করে না সালোয়ারটা? ওকে, ওড়নাটা দেখায় দেন আমাদের। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইন ভাই 5টা করে কালার।
এটির লং কত থাকছে? লং কত সাধারণত 48 ইঞ্চি হবে,
এর দাম 48। জি জি, আর সম্পূর্ণ 5 হাতের নামাজি, পাক্কা নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না।
জি জি নামাজি ওড়না।
তারপর কি দেখাবেন? এটা
এরপর আমাদের সুতির মধ্যে আমাদের সিকুয়েন্স মান নতুন কালেকশন এটা। জি সিকুয়েন্স, সুতির মধ্যে সিকুয়েন্স, জমজম প্রিন্টেড।
সিকোয়েন্সের ভিতরে জমজম প্রিন্টের।
জি জি, এই যে,
দেখেন ওরে ভাই, আনকমন একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন মন জোড়ানোর কালেকশন। এই যে, জি জি জি, ফুটন্ত বাগান।
ফুল মনে কি কথা বলে, এত সুন্দর, মনে কি ফুলটা একবারে জীবন্ত। দাম কত রাখছেন এগুলি ভাই?
এটার দাম হলো মাত্র 620 টাকা।
মাত্র 620।
জি জি, এই যে সালোয়ার, আর এটা হলো ওড়নাটা।
আচ্ছা এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না 5 হাত হবে,
জি
সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ পাঁচ হাত। এই যে দেখেন,
ওকে, আরেকটা ডিজাইন দেখবেন।
এটার মধ্যে আরেকটা কালার, এই যে একই প্রাইজের আরেকটা কালার।
আচ্ছা এটা সেম প্রাইসের ভিতরে।
জি জি জি, সেম প্রাইস।
আচ্ছা এটা সালোয়ার দেখাতে হবে না, আমরা অন্য ডিজাইনে চলে যাবে।
জি জি জি
আচ্ছা যেহেতু একই কোয়ালিটি, অন্য ডিজাইন কি দেখাবেন ভাই?
জি, যার মধ্যে ডিজিটাল জমজমের মধ্যে আরেকটা কোয়ালিটি আমাদের দোকানে ভালো প্রাইসে রয়েছে।
আচ্ছা আরেকটা কোয়ালিটির ভিতরে ডিজিটাল জমজমের ভিতরে।
জি জি, এই যে রয়েছে। জি জি, এটা শিফা কোম্পানি ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা ক্যাটালগ সেটিং থাকবে না?
জি জি, এই যে ক্যাটালগ সেটিং।
আচ্ছা খুলে দেখেন আমাদের ভাই, ডিজিটাল প্রিন্টে জমজম three piece কালেকশন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি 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 জি,
আচ্ছা আনকমন ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা। এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এগুলো তো 650 টাকা।
650 টাকা।
জি,
আচ্ছা মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আনকমন ডিজাইন, 650।
মাত্র 650। দেখেন দেখার মতো।
ওকে, এটা হচ্ছে স্যালোয়ারটা।
এই যে সালোয়ারের কাপড়,
ওকে, এটা হবে ওড়নাটা,
জি এটা হলো ওড়না।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে, নামাজ ওড়না থাকবে, অসাধারণ কালেকশন।
জি, এই যে সম্পূর্ণ নামাজি ওড়না, যেটার মধ্যে আরো কালার আছে।
পরবর্তীতে কি? আচ্ছা আমাদের খালি বডিটা দেখা দেন এটা।
জি, এই যে বডিটা ক্যাটালগে যা আছে, ভিডিওতে যা আছে সরাসরি তাই পাবেন।
আচ্ছা ক্যাটালগে যা। ওকে,
এই
আচ্ছা আমরা ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন
যে ডিজাইনটা দেখেন,
কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা সেম প্রাইস মাত্র 650।
জি সেম প্রাইস মাত্র 650।
আচ্ছা আমরা অন্য আইটেমে চলে যাবে।
এই যে,
আচ্ছা
এই যে যার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব, জি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা থাকবে।
জি জি, আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে।
জি ক্যাটালগ সেটিং, এই যে দেখেন।
ওকে,
দেখেন, দেখার মতো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট কালেকশন, আড়ি কাজ করা হবে, অসাধারণ।
জি জি, এটা মাত্র 650।
কত রাখছেন দামটা এটা? 650।
জি জি, এই যে সালোয়ারটা সুতি, আর সম্পূর্ণ পাক্কা নামাজি ওড়না।
স্যালোয়ারটা থাকছে সুতি, ওকে, পাক্কা পাঁচ হাতের নামার জন্য
জি, ওনার মধ্যে সিকোয়েন্স আরি কাজ করা, ওনার মধ্যে আরি কাজ করা আছে।
আড়ি করা থাকবে,
এই যে, জি, এই যে ওনার মধ্যে আরি কাজ করা আছে।
উল্টা করলে আর কি বোঝা যায় আড়ি যে করা আছে। চমৎকার কালেকশন।
জি জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তার মধ্যে শিফা কোম্পানির ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন।
আরেকটা কালেকশন। এর আড়ি থাকবে নাকি আড়ি ছাড়া?
জি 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 না, এটা আর শুধু প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের এটা।
প্রাইস কি সেম থাকবে নাকি ভাই, নাকি কম হবে?
জি, সেম প্রাইস, এটা 650।
কে ভাই দাম কম হওয়ার কথা না ভাই, ওটা তো আড়ি করা 650 দিচ্ছেন,
আচ্ছা যান, যেহেতু আপনার বিরুদ্ধে আসছে এই জন্য আরো 20 টাকা ছাড়, 630 টাকা এটা। জি জি, এই যে, এই যে,
630 টাকা না? আচ্ছা, খুব চমৎকার, মাত্র 630 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। তো ভিউয়ার্স, ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে কিন্তু।
স্যাম্পল কিছু মাল আপনাদের দেখাইতেছি। এই যে, জি, নাম্বার আছে, ভিডিও কলে সব যোগাযোগ করতে পারবেন।
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি,
এরকম দোকান বড়া কিন্তু কালেকশন আর কালেকশন কিন্তু। তারপর পরবর্তীতে আমার কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখেছে নবাবী, যে শাপলা কোম্পানির নবাবী।
নবাবী। আচ্ছা, ক্যাটালগ সেটিং।
এই যে, এই যে ক্যাটালগ, এই যে ক্যাটালগ সেটিং, এই যে, এই যে, জি জি, খুব চাহিদা, খুব ভাইরাল মাল, মন জোড়ানো কালার।
আচ্ছা, আমাদেরকে দেখায় দেন। এই three piece কিন্তু খুবই চাহিদা নবাবী। আচ্ছা, মানে এরকম হিউজ কালেকশন আছে, দেখেন কালেকশনের শেষ নেই কিন্তু, একবারে কিন্তু বিগ সাইজ হবে, লম্বায় কিন্তু অনেক লম্বা হবে,
জি জি, ইউজ পরিমাণে কালেকশন। এটা হচ্ছে পাকিস্তানি বডি।
পাকিস্তানি বডি,
জি, এই যে দেখেন ফুল পাকিস্তানি বডি।
100 100 ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ডের ভিতরে কালার।
এই যে,
ওরে ভাই, সেই কালেকশন। দাম কত ভাই নবাবী?
এটা 650। এই যে, এটা হচ্ছে ব্যাক পার্ট।
650।
এই যে দেখেন ব্যাক পার্ট।
স্যালোয়ার কত করে থাকছে ভাই এটার?
জি, একবারে 2.5 গজ, সেলোয়ারের গজ 2.5 গজ।
স্যালোয়ার কাপড়ের মান ভালো, এটা বলতে হবে।
জি, মান খুবই মান ভালো।
আরে কাপড় নাকি স্যালোয়ার? কারণ স্যালোয়ার কাপড় আগে বুঝেন, যারা নবাবী নেন তারাই বুঝবেন কাপড়ের মান কি।
জি,
আর ফুলগুলো দেখছেন,
আর এই যে, আর এক ফুল 5 হাতের নামাজি, পাক্কা নামাজিও না, 5 হাতের।
ফুল মনে হয় কথা বলে, আপুদের পরলে পরে একবারে একবারে পরিদের মতন লাগবে।
এই যে, জি জি, এটার মধ্যে আরেকটা কালার।
আরেকটা কালার
জি জি, এই যে দেখেন ক্যাটালগে যা আছে,
দেখেন সেম, এগুলা বাস্তব এরকম মোবাইলে যা সুন্দর তার থেকে বাস্তবে বেশি সুন্দর।
বাস্তবে আরো বেশি সুন্দর, দেখলে চোখ নড়াতে পারবেন না, মন জোড়ানো কালার।
আর এগুলো যদি বানায় আপুরা পরে তাদেরকে দারুণ লাগবে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব
যেরকম এক ছবিতে বিয়ে, এক থ্রি পিসে কিন্তু বিয়ে হয়ে যাবে। দেখেন কত সুন্দর,
আমাদের প্রত্যেকটা বেডের মধ্যে 5টা 6টা করে ডিজাইন কালারের ইউজ পরিমাণের মাল আমাদের দোকানে স্টক রয়েছে নবাবী।
প্রচুর কালেকশন আছে, মানে স্টকের কালেকশনের শেষ নেই না ভাই।
জি জি, প্রত্যেক, জি জি জি, স্টকের শেষ নাই, সব দেখাইতে তো পারবো না, কিছু কিছু মাল আমরা দেখাইতেছি।
আপনার দোকান বড়, মানে যেখানে তাকে এখানে three piece আর three piece অবশ্যই। আচ্ছা, এটা স্যালোন না দেখাতে পারবো, আমরা নেক্সট আইটেমে চলে যাই।
এই যে, জি জি, নেক্সট আমাদের মধ্যে লাস্ট একটা আকর্ষণ, বেস্ট কোয়ালিটি লাস্ট আকর্ষণ, এটা হলো এসবি ট্যাক্সের।
সব থেকে বেস্ট কোয়ালিটি। আচ্ছা, এসবি টেক্সের নাকি?
জি জি, এটা হলো জমজম কোম্পানির এসবি ট্যাক্স।
আচ্ছা, এসবি টেক্সের
এই যে, এই যে, এই যে খুবই ভালো, খুবই ভালো, তাই হবে।
দেখেন, এটার গুণগত মান খুব ভালো হবে। ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। আমরা দেখি থ্রি পিসটা ভাই,
জি,
কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম সর্বনিম্ন আপনারা 5000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন।
5000 টাকা। জি, সরাসরি যা মন চাই তা নিতে পারবে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা।
জি জি, এক্সচেঞ্জের অবশ্যই এক্সচেঞ্জের সুযোগ আমাদের দোকানে রয়েছে।
এটা লং কত রূপ থাকছে ভাই?
এটা যে 48, এটার দাম হলো 800 টাকা।
দাম কত রাখছেন এটা? মাত্র 800 টাকা।
জি জি জি,
আচ্ছা, স্যালোয়ারটা কত রূপ করে থাকবে এটা?
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
স্যালোয়ারটা সুতি 2.5 গজ, আর ওড়না থাকবে সম্পূর্ণ নামার জন্য।
জি জি, আর ওনাটা হলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
এটার 4টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইন, 5টা করে কালার।
জি, এটার প্রত্যেকটা এটা 5টা করে কালার। জি, এটা 5টা কালার।
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
জি জি।
আর ভিউয়ার্স এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।